আমার ভাই ষোলো তারিখে তিনটা তিরিশ মিনিটে ওরা প্রকাশ্যে সিরামিককে ধরে এনে আমার ভাইকে প্রকাশ্যে জনসমুখে ওরা প্রকাশ্যে কুপিয়ে ওরা ফ্যামিলি সবাই মিলে ওরা কুপিয়ে মারছে।
ওনাদেরকে খুঁজছে না, এই দায়িত্বটা তো ওনাদের না, আমরা কেন খুঁজবো?
ওনারা পিছিয়ে যাচ্ছে, ওনারা পিছিয়ে যাচ্ছে।
আমাদের তো খোঁজার কোনো ইয়া নাই। এই আমরা হ্যাঁ নাম্বার দিতাছি, সব কিছু দিতাছি, এগো ভিডিও ফুটেজ দিতাছি, ওগো সবার ছবি দিতাছি, ওগো দেশবাড়ির ঠিকানা দিতাছি, কিন্তু ওনারা কোনো পদক্ষেপ আজকে একুশ দিন ধরে নিতাছেই না।
ভিডিও ফুটেজ দিচ্ছি, তারপরে ওনারা পিছিয়ে যাচ্ছে।
আমরা বিচার চাই পাইতাছি না দেখা আমাদের আজকে এই মানববন্ধন করার।
থানার ওসি কি বলছে আপনাদের?
থানার ওসিও বলতাছে যে আমরা তদন্ত চালাইতাছি, কিন্তু আমরা কোনো পদক্ষেপ পাইতাছি না।
তদন্ত চালাইতে চালাইতে একুশ দিন পার হয়ে গেছে, কিন্তু তদন্ত ওনাদের আর শেষই হইতাছে না।
তদন্ত চালাইতে চালাইতে আজকে একুশ দিন হয়ে গেছে, কিন্তু ওনাদের, হ্যাঁ ওসির নাম কি আপা?
ওসির নাম কি?
নজরুল স্যার।
আচ্ছা ঠিক আছে। এখন আপনারা এই যে এই যে হত্যার হত্যার যে যারা হত্যাকারী তারা তারা কি এখন পর্যন্ত একজনও ধরা পড়ে?
একজনও ধরতে পারে না এই পর্যন্ত, এই পর্যন্ত একজনও ধরতে পারে না একুশ দিনের ভিতরে।
একজনও ধরা পড়ে নাই।
ওনারা ওনারা কোনো অ্যাকশনই নিতেছে না যে ওনাদের কাছে স- ওরা আমাদের এলাকায় মানুষ বলতাছে যে ওদেরকে ওই জায়গায় দেখাইছি, ওই জায়গায় দেখাইছি, ওরা মাস্ক লাগায় আমাদের এলাকায় ঘোরাফেরা করতেছে, কিন্তু আজকে একুশ দিন হয়ে গেছে, কিন্তু ওনারা পুলিশেরা কোনো পদক্ষেপ নিতেছে না। এই জন্য আবার আমাদেরকে হুমকি টুমকি দিতেছে যে তুমি করে মাইরা লাইলে এই মামলাই শেষ, মামলার সাক্ষী তো তোমরা, তুমি করে মাইরা লাইলে কোনো সাক্ষী থাকবো না।
বিভিন্নভাবে ফোন করে আমাদেরকে হুমকি দিচ্ছে।
আচ্ছা, এই আসামিদের নাম আর একবার একটু বলেন।
সোহেল, রাজন, সোহেল, রানা, ফয়সাল, কালাম, মোহন মিয়া, সুরাব, আবিদ, মোহাম্মদ আলী, পেয়ারা বেগম আর ফাতেমা। ওনারা সবাই একই রুমের ভিতরে।
এরা কি কোনো রাজনৈতিক রাজনীতির সাথে জড়িত আছে?
না, এরা কোনো রাজনীতির সাথে জড়িত নাই।
এরা বালা বিক্রি করে, ওরা এলাকায় এমনি বেশি ব্যবসায়ী।
ওরা এলাকায় ওরা একটা মাদক ব্যবসায়ী, বুঝছেন? ওরা একটা মাদক ব্যবসায়ী, মানে ওদের এরকম অনেকের মারতে মারতে ওরা মানে উৎসাহ পায় গেছে। আজকে ওরে মারছে, এমন আছে কালকে ওরা আরেকজনকেও হত্যা করতে পারে। এখন ওর ওর মা নাই, বাপ নাই, আজকে ওরে হত্যা করছে, এমন আছে আগামীতে অন্য কারোর অন্য মার বুক ওরা খালি করতে পারে।
এগুলো আমরা চাই না, এগুলো বন্ধ করতে চাই, ওদের ফাঁসি চাই,
কিন্তু এর আমরা ন্যায্য বিচার চাই যেন ওরা আগামীতে অন্য মার বুক খালি না করতে পারে।
আমরা ফাঁসি চাই, ওদের ফাঁসি চাই।
আমরা ওদের ফাঁসি চাই।
মোহাম্মদ আলীর ফ্যামিলিতে কে কে আছে?
মোহাম্মদ আলীর ফ্যামিলিতে ওর বউ আছে, ওর ভাই আছে, ওর ছেলে আছে, ওর মা আছে, ওর সবাই আছে মোহাম্মদ আলীর ফ্যামিলিতে।
আপনি কি হন মোহাম্মদ আলী?
আমি মোহাম্মদ আলীর কিছুই হই না, আমি আলী আকবরের বউ।
আলী আকবর।
হ্যাঁ, আমি আলী আকবরের বউ।
মোহাম্মদ আলী আসামি।
আমার ভাই আলী আকবরকে ওরা আজকে প্রায় পনেরো বিশ দিন ধরে বলতেছে কি ওরে আমরা কুপাবো, মারবো, হ্যাঁ প্রকাশ্যে বলতেছে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ঢালবো, তোরা কেউ ফ্যামিলি কেউ আসতে পারবি না।
ওরা দিন ওরা জনগণ অনেক ছিল, তারা কেউ তাদের ভয়ে ধরে নাই। ওরা এরকমভাবে আরও নিরহ অনেক মানুষকে মেরেছে, মেরে তারা জরিমানা দিয়ে পার হয়ে যায়। কিন্তু এবার বলতেছে যে আমরা আরও টাকা দিয়ে যারা সাক্ষী যারা তোরা আসিস তোদেরকে আমরা মারবো। ওরা হুমকি হুমকি দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা পুলিশ প্রশাসনকে সবই জানাইছি, পুলিশ প্রশাসন আমাদের কোনো পদক্ষেপ নিতেছে না, আমাদেরকে বলে সেফে থাকতে। হ্যাঁ, আমরা আজকে উনিশ দিন যাবৎ হয়ে যায়, কিন্তু আমরা কোনো বিচার পাইতেছি না। প্রশাসনের কাছে বললে বলে আমরা কাজ করতেছি, কিন্তু ওরা প্রকাশ্যে রাত রাত দিনে মাস্ক লাগায় ওরা ঘুরতেছে আর আমাদের হুমকি হামকি দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে বলে চেষ্টা করতে, কিন্তু আমরা কীভাবে চেষ্টা করবো? প্রশাসনের কাছে আমরা হাত বাড়াইছি, প্রশাসন আমাদেরকে কোনো সাহায্য বা কোনো পদক্ষেপ নিতেছে না।
প্রশাসন আর মানববন্ধন করতে না
হ্যাঁ, প্রশাসন আরও আমাদেরকে বলে কি তোমরা সেফটে থাকো। হ্যাঁ, প্রশাসনের কাছে আমাদেরকে একটি দাবি যে আমরা যাতে আসামিদের ফাঁসি চাই আর ওদেরকে দ্রুত ধরা যাতে ওরা সক্ষম হয়, আমরা তাই দিকে আমরা তাদেরকে আবদার জানাই।
প্রশাসনের কাছে দাবি আসামিদের ফাঁসি চাই।
ওনারা কোনো মাথায় মানে কোনো পেশা
তো ওনার
না, ওনাকে রাস্তায় একদম প্রকাশ্যে রাস্তায় ধরে ধরে রাস্তা
ধরে এনে রাস্তার ভিতরে মেরে তারপর রুমের ভিতরে নিয়ে কুপায় হত্যা করছে।
বাঁচার জন্য একটা রুমে ঢুকে বাঁচার জন্য
ওরে প্রথম রাস্তার ভিতরে ঘের দিয়ে পার এবং হাতুর এবং রড দিয়ে ওরাকে মারার পর ওরা কারখানার ভিতরে ধরে পালায়। তারপর কারখানার ভিতরে ওরা বারো তেরো জন ঢুকে সবাই মিলে গেট লাগায় ওরা মনে করেন পাড়ায় যেভাবে যেভাবে মারা পরে ফালা যায়। ফালা যাওয়ার পরে যখন রিক্সা ওঠাতে হয় বলে ওর যান যাওয়া না বন্ধু রিক্সা টান দিবে না, তখন তারা রিক্সার মধ্যে ওরে ওরে একটা পার মারে, ভিডিও ফুটেজ আছে, সব কিছু আছে, ওরা যে মারতেছে। তা আমরা সব প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করেছি, তারপরে প্রশাসন কোনো পদক্ষেপ নিতেছে না। আজকে আসামি তারা ওরা ঘোরাফেরা করতেছে, রাত্রেবেলা বিকেলে যখন পারে ওরা ফাঁকে ফাঁকে চলাফেরা করতেছে, আর ওরা হ্যাঁ আর হুমকি হামকি দিয়ে যাচ্ছে যে আরও মারবো।
মারা ফেলবে।
বাদি মাইরা ফেলাইবো, বাদি।
ওনার পূর্ব।
শত্রুতা ছিল কি?
পূর্ব শত্রুতা কোনো ছিল না,
নাহলে হঠাৎ করে এরকম আক্রমণ করার কারণটা কি ছিল?
আক্রমণ করা ছিল ওদের ওদের প্রতি। ওরা মাদক ব্যবসা করতো, লাইনের ভিতরে ব্যবসা করতো, ওরা মিলে বাধা দিত যে তোমরা লাইনের ভিতরে এসব করো না তোমরা। হ্যাঁ, এইসব নিয়ে একটু খুব ছিল। পনেরো বিশ দিন আগে মোহাম্মদ আলীর সাথে একটু ঝগড়া ছিল, রাজনের সাথে ঝগড়া ছিল, ওর ভাইয়ের সাথে সোহেলের সাথে মাদক ব্যবসা করতো। ওরা বাধা দেওয়ার কারণে ওদেরকে আরও ক্ষিপ্ত হয়ে গেছে। ক্ষিপ্ত হওয়ার পরে ওরা মনে করেন প্ল্যান করে প্ল্যান করে ওরা ফ্যামিলির আত্মীয় স্বজন যা আছে সবাই মিলে ওরা মনে করেন মারছে।
আপনার ভাই কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল?
না, আর ও কোনো লাইব্রেরিতে চাকরি করতো, ফার্মগেট লাইব্রেরি চাকরি করতো, ফার্মগেট।
কোথায় লাইব্রেরি? কোথায় লাইব্রেরি? আচ্ছা, যে যাকে হত্যা করা হয়েছে ওনার পরিচয়টা একটু দেন এবং আপনার পরিচয়টা দেন।
ও আমার ভাই, ছোট ভাই আলী আকবর।
আপনার নাম কি?
আমার নাম হাশেম, মোহাম্মদ হাশেম।
আপনি কি করেন?
আমি কারচুপি কাজ করি।